শেরশাহির ফের ডক্টর শেখ শামিম আক্তার গবেষণার কাজে দক্ষিণ কোরিয়ায় পাড়ি দিচ্ছেন। আবারও মালদহের কালিয়াচকের ভূমিপুত্র গবেষণা করতে বিদেশের মাটিতে পাড়ি দিচ্ছেন। কালিয়াচকের ভূমিপুত্রের বিদেশে গবেষণার কাজে যাওয়ায় খুশির জোয়ার এলাকা জুড়ে। শামীম কালিয়াচকের আলিপুর গ্রাম পঞ্চায়েতের শেরশাহী রন্নুচক গ্রামের এক মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাবা মোহাম্মদ রাজু শেখ একজন বেসরকারি সংস্থায় কাজ করেন, মা সুফিয়া বানু আশাকর্মী। শেখ শামীম আক্তার পাকিজা বর্ণমালা মিশন স্কুল থেকে প্রাথমিক ও Kaliachak high school থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর ALIGAR MUSLIM UNIVERSITY থেকে রসায়ন বিষয়ে গ্র্যাজুয়েট ও মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। তারপরেই ঝাড়খণ্ডের ধানবাদে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির থেকে ইলেকট্রোকেমিক্যাল কার্বন ডাইঅক্সাইড রিডাকশনের উপর গবেষণা সম্পন্ন করেন, ডিটেক্টর ডিগ্রি হাসিল করেন। তারপরেই থেমে থাকেনি শেখ শামীম আক্তারের পড়াশোনা। অদম্য ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রমের জেরে আগামী সোমবার গবেষণার জন্য পাড়ি দিচ্ছেন south korea র কুমোহ ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির উদ্দেশ্যে। গবেষণার বিষয় হলো গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন। শামীমের সাফল্যের গগনচুম্বী যাত্রা প্রত্যক্ষ সাক্ষী তাঁর বাবা মা, একমাত্র বোন কুলসুম ভীষণভাবে আপ্লুত। এর আগেও কালিয়াচক থেকে অনেক গবেষণা করতে বিদেশে পাড়ি দিয়েছেন অনেকে, আরও অনেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এগিয়ে যাওয়ার জন্য। প্রতি বছর কালিয়াচক থেকে শিক্ষার মান উন্নয়নে ধারাবাহিকভাবে ছাপ রেখে যাচ্ছে। কখনো ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, খেলাধুলায়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ভোট ব্যাংক সহ বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় দেশের সেরা সেরা হয়েছেন কালিয়াচকের কৃতি সন্তান পথ চলা। এটা কিভাবে সম্ভব হলো, কিভাবে এগিয়ে যাচ্ছেন?
যদি স্টার্ট করি, তো আমাদের স্কুল এখানে ছিল পাকিজা বর্ণমালা মিশন স্কুল। সেখান থেকে আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পড়েছি। Then after that আমি আমার tenth and twelve Kaliachak high school থেকে হয়েছে। দেন দু হাজার এগারোতে আমি চলে যাই ALIGAR MUSLIM UNIVERSITY. সেখান থেকে আমার গ্র্যাজুয়েশন অ্যান্ড মাস্টার কমপ্লিট করেছি কেমিস্ট্রিতে।
এরপর তারপরে কি করছেন?
তারপরে আমি সেখান থেকে মুভ করে যাই আইআইটি ধানবাদ। আইআইটি ধানবাদে আমি পিএইচডি করেছি কেমিস্ট্রিতে। আমার পিএইচডির টপিক হচ্ছে ইলেকট্রোকেমিক্যাল সিও টু রিডাকশন।
এই যে এতটা পথ চলা, এটা কিভাবে সম্ভব হলো এবং কিভাবে এগিয়ে যাচ্ছেন?
এগুলো সব আল্লাহরই অশেষ রহমত আর দয়া এবং সবার ভালোবাসা আছে এবং বাবা মার কঠোর পরিশ্রম, আমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আমি এই পথ এগিয়ে যাচ্ছি।
এখন যে আপনি একটা গবেষণা করতে যাচ্ছেন সেটা কি বিষয় নিয়ে?
আমি এখন গবেষণা করতে যাচ্ছি গ্রিন হাইড্রোজেন প্রোডাকশান, মানে আমি নতুন নতুন ম্যাটেরিয়ালস তৈরি করব যেটা নর্মাল ওয়াটারকে স্প্লিট ভেঙে দেবে, সেটা ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন আলাদা করে দেবে। সেই হাইড্রোজেনটা আমরা অ্যাজ এ ফিউল হিসাবে ব্যবহার করব।
পড়াশোনা কতক্ষণ করতেন কিভাবে, এবং এই যে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা কেমন রয়েছে?
শিক্ষক শিক্ষা শিক্ষিকাদের ভূমিকা অনেক বেশি থাক আছে, এই জন্যেই যে ওদের কাছ থেকেই আমি সব কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি, যা আমার ভবিষ্যতে কাজে লাগছে, এখন বর্তমানেও কাজে সেটা দিচ্ছে।
এই যে কালিয়াচকে একের পর এক গবেষণায় দেশ বিদেশ পাড়ি দিচ্ছে, তার সাথে আপনি নিজেও, এতে কেমন লাগছে আপনার জন্য এবং অন্যান্যদের জন্য কেমন লাগছে?
হুম। খুব ভালো জিনিস। আপনি যে গোল নির্ধারণ করবেন সেই গোলের সবসময় প্রতিজ্ঞতা, দৃঢ় প্রতিজ্ঞতা প্রতিজ্ঞা রাখবেন, অবশ্যই সেটা সফল হবে। এটাই আমার সবার কাছে কামনা।
বাবা মা এবং পরিবারের কেমন সাপোর্ট ছিল পড়াশোনায়?
ছোটো থেকেই বাবা মার ভালো সাপোর্ট ছিল, কোনো দিন কোনো কিছু কাজে প্রেশার দেননি, যা আমি বলেছি তাই তারা তাতেই রাজি হয়েছে এবং সেই জন্য আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
বাবা কি করেন এবং পরিবারে আর কে কে রয়েছে?
বাবা বিজনেস করেন এবং মা আমার আশাকর্মী।
আর পরিবারের
আর পরিবারে আমার বোন যার বিয়ে হয়ে গেছে।
এই যে এতটা পথ চলা এবং কালিয়াচকে যারা আগাম ছাত্রছাত্রী বা এখন বর্তমান যারা পড়াশোনা করছে তারা কিভাবে এগিয়ে যাবে? আপনাকে দেখে যে সবাই অনুসরণ করছে বা আরো অন্যান্যদের দেখে অনুসরণ করছে, গবেষণায় পাড়ি দিচ্ছে বা ইঞ্জিনিয়ার হচ্ছে বা ডাক্তারিতে যাচ্ছে, তো এতে কালিয়াচকবাসী হয়ে কেমন লাগছে?
জল আছে।
কালিয়াচকবাসীকে খুব ভালো লাগবে। আর এটাই আমার কাছে আমার মানে উদাহরণ হিসাবে এটাই থাকবে যে যে যার যে হিসাব মানে উদ্দেশ্য থাকবে সে যেন সেই উদ্দেশ্যে কঠোর থাকে, কোনো ডাইরেকশান ভঙ্গ না করে সে সেই উদ্দেশ্যে চলে যায় এবং ধৈর্য রাখতে হবে এবং ধৈর্য এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তাকে নিজের গোল অ্যাচিভ করতে হবে। এটাই আমার সবার কাছে কামনা।
ঠিক আছে।
আমরা মধ্যবিত্ত ঘরের স্বামী স্ত্রী, দিন আনি দিন খাই, সামান্য একটা প্রাইভেট ফার্মে কাজ করি আমি। আমার স্ত্রী মোসাম্মদ সুফিয়া বানো একজন হেলথ ওয়ার্কার। তবে আমাদের প্রথম ছোট থেকেই সদিচ্ছা ছিল যে ছেলে এক ভালো এক জায়গাতে পৌঁছুক। আমরা সবসময় এটা দোয়া করেছিলাম। আমরা তাকে খুবভাবে মানে কঠোরভাবে নিয়ন্ত্রণও করেছি যাতে সে এদিকে সেদিকে না পদভ্রষ্ট হয়, এবং সে সে সহি দিশাটাই নিয়েছিল আমাদের কাছ থেকে।
তবে ও যে জায়গায় পৌঁছেছিল, আমাদের যেরকম আশীর্বাদ আছে, তার কঠিন কঠিন পরিশ্রমও আছে। সেই পরিশ্রমে ততটুকু আমরা তাকে সাহায্য করতে পারিনি সে যতটা ব্যক্তিগতভাবে করেছে।
মানে নিজের মেধাটাকে কাজে লাগিয়েছে এবং পরিশ্রম করেছে।
হ্যাঁ, আমরা যতগুলো সাহায্য ওকে করতে পারিনি, তার থেকে বেশি ও সাহায্য কাজটা নিজে নিজেই করেছে। কারণ আজ পর্যন্ত আকে ওকে ওকে আমরা কোনো প্রাইভেট টিউশনে দিতে পারিনি, অথচ তার মেধার বা দৌলতে বা পরিশ্রমের জায়গাইতে এখন আজকে সেই জায়গাতে পৌঁছতে পেরেছে বলে আমি নিজেকে খুব, আমরা স্বামী স্ত্রী নিজেকে ধন্য মনে করছি।
একদম। আপনাকে মা হিসেবে কেমন লাগছে আপনার ছেলে এত বড়,
আমার ভীষণ পছন্দ। আমার ছেলে সব দিকেই দক্ষ, নামাজ, ইসলামিক, এবং সে খুব কঠোর পরিশ্রম করে।
এই যে এত বড় জায়গায় গবেষণা করতে যাচ্ছে, তো আপনার একমাত্র ছেলে, তো এই হিসেবে বাবা মা মানে কেমন অনুভব করছেন যে আমার ছেলে এত দূর যাচ্ছে একটা গবেষণার জন্য আমাদের ছেড়ে, তো এটা কিভাবে দেখছেন?
হুম। আমরা ওটাই ভাবছি, আমাদের অতীত ছেলেকে তো পাঠাচ্ছি বাইরে, কিন্তু আমরা এটাই ভাবছি কি আমার ছেলে যেন বাবা মার যা উপকার করছে দশের উপকার করুক এবং দেশের জন্য কিছু উপকার করুক।
হুম। একদম। আপনার নাম?
সবাইকে যেন সবাই যেন ছেলে যেন সবার সহযোগিতা করতে পারে।
আপনার নাম?
আমার নাম এম এস টি সুফিয়া বানু।
ঠিক আছে।